আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে আমাদের কিছু ডেলিভারি নেট দেখাবো, যেগুলো আপনার হচ্ছে বিভিন্ন জেলা সদরে চলে যাবে। এই নেটগুলো আপনারা আমাদের সাথে থাকলেই দেখতে পারবেন যে এটা কোন কোন জেলাতে আমরা হচ্ছে মালগুলো আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে রবি কমিশনার, রবি চৌধুরী কমিশনার, ওনার মালগুলো চলে যাবে হচ্ছে আপনার কুষ্টিয়াতে। কুষ্টিয়া থেকে আমাদেরকে নেটগুলো অর্ডার করছে। এইখানে আপনার হচ্ছে ছয় ফিট উচ্চতায় দেখতে পাচ্ছেন যে এখানে চারটি বান্ডিল রয়েছে। প্রতি বান্ডিলেই আপনার হচ্ছে একশো দশ ফিট করে নেট রয়েছে। আর এইখানে আপনার হচ্ছে একটা বান্ডিল দেখতেছেন, এটাও একশো দশ ফিটের একটা বান্ডিল। দশ নম্বর তার, দশ নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেটগুলোই আমাদেরকে অর্ডার করছে কুষ্টিয়া থেকে আপনার হচ্ছে রবি চৌধুরী কমিশনার। তো ওনার মালগুলোই আমরা হচ্ছে আজকে ডেলিভারি দিয়ে দিব। এখানে আমাদের আরও কিছু ডেলিভারি নেট রয়েছে, দেখতে পাচ্ছেন যে এখানে আপনার হচ্ছে বোলাতে যাবে। বোলা থেকে আমাদেরকে নেটের অর্ডারগুলো করা হয়েছে। এটা হচ্ছে আপনার পাঁচ ফিট উচ্চতায় রয়েছে, পাঁচ ফিট উচ্চতায় আপনার হচ্ছে একশো ফিট নেট রয়েছে। ষোলো নম্বর তারের এক ইঞ্চি গ্যাপের নেটটি আপনারা দেখতে পাচ্ছেন একশো ফিটের বান্ডিলটা। এইখানে আমাদের আরও কিছু নেট রয়েছে, এগুলো আপনার হচ্ছে।